তোমাকে এমনভাবে মনে পড়ে, আমার শহরে তুমি পা রাখো না, তবু আমি সুযোগ পেলেই ছুটে যাই তোমার আঙিনায়। তোমার আঙিনায় বাতাসে তোমার উপস্থিত টের পাই। শুধু তোমাকে একবার দেখব বলে যাই বারবার, কিন্তু আফসোস কখনো দেখা হয়নি তোমার সঙ্গে। আমি ভেবেছিলাম ভুল করে হলে হয়তো একদিন দেখা হবে, একবার চোখে চোখ পড়বে হঠাৎ কোথাও, কিন্তু সেই সৌভাগ্য আমার হয় না কখনো। তোমাকে খুব মনে পড়ে, তোমাকে এমনভাবে মনে পড়ে যেভাবে আমি প্রত্যেক মুহূর্তে নিঃশ্বাস নেই, যেন তুমি না থাকলে বেঁচে থাকাটাই অসম্ভব। নিজেকে ভালোবাসো, ভুলে যাও যার জন্য তোমার মন খারাপ হয় সে চলে গেছে, তার জন্য দুঃখ বাড়িয়ে লাভ নেই। জীবন ছোট্ট, আয়ু সীমিত, তাই বাঁচার মতো বাঁচো, নিজের জন্য বাঁচো, নিজের যত্ন নাও, নিজেকে ভালোবাসো প্রত্যেক দিন। এই দুনিয়ায় সবচেয়ে বেশি কষ্ট পাই আমরা যখন নিজেকে উপেক্ষা করে অন্যকে ভালোবাসি। আমরা ভাবি কারোর উপস্থিতি সুখের উৎস, কিন্তু সত্যটা হলো মানুষের উপস্থিতি স্থায়ী নয়। আজ আছে, কাল হারিয়ে যায় নির্দয়ভাবে। তাই যদি নিজেকে ভালোবাসতে কঠোর হতে হয় তবে কঠোর হয়েও, যদি দরকার হয় স্বার্থপরও হয়েও, কারণ নিজেকে ভালো না বাসলে কোনোদিন সত্যিকারের সুখ তোমার হবে না। শেষমেশ সেই মানুষটাই কষ্ট দেয় যে মানুষটা বহুবার ভেঙে গেছে, সে এখন আর ভাঙতে ভয় পায় না। বারবার আঘাত শিখে গেছে, সব কষ্ট এক সময় অভ্যাস হয়ে যায়। যে এক সময় মন খুলে কথা বলতো, আজ সে নিশ্চুপ থাকে, কারণ সে জানে সবাই বোঝে না মনের ভাষা। মানুষ যতবার হারায় ততবার নতুন হয়, ততবার পাল্টে যায় আর ভাবনার রং। যে এক সময় ছিল সহজ, এখন সে হিসেবই হয়ে গেছে না চাইলেও। কেউ বলে সে বদলে গেছে, আসলে সে শুধু বুঝে নিয়েছে। যাকে সবচেয়ে বেশি ভালোবাসা যায়, শেষমেশ সেই মানুষটাই কষ্ট দেয় সবচেয়ে বেশি। দূরত্বই মানুষকে সুন্দর রাখে। দূর থেকে যাদের মনে হয় আপন, তাদের কাছে গেলে বোঝা যায় সব হাসির ভেতর সত্যি থাকে না। মানুষ যতটা ভালো দেখায় বাইরে থেকে, ভেতরে ভেতরে ততটা স্বচ্ছ নয়।
কাছে গেলে সম্পর্কে রং বদলায়, চেনা মুখেও অচেনা ভাব জন্মায়। যাকে একদিন মনে হয়েছিল নিজের, আজ তাকেই সবচেয়ে অজানা লাগে। সবাইকে ভালো লাগে যতক্ষণ দূরে থাকে। দূরত্ব মানুষকে সুন্দর রাখে, কারণ কাছে গেলে মুখোশ খুলে যায়। সময় একদিন উত্তর দেবে। মানুষ সমালোচনা করবে, তুমি ভালো করলেও বলবে, খারাপ করলেও বলবে। তাদের মুখ বন্ধ করার কোনো উপায় নেই। মানুষের সব কথায় কান দিলে নিজের পথটাই হারিয়ে যাবে। তুমি শুধু তোমার কাজ করে যাও, সময় একদিন উত্তর দেবে সবার কথার। মন ভাঙা তত সহজ নয়, মন ভাঙা তত সহজ নয় যতটা তুমি ভাবো। তার আগে ছুঁতে হয় আত্মার দরজা, বুঝে নিতে হয় নিঃশব্দ কান্নার মানে। প্রথমে ভালোবাসা নয়, বিশ্বাসের বীজ বপন করতে হয়, তারপর প্রত্যেক দিন যত্নে জল দিতে হয় আশায়। তোমাকে জানতে হবে চোখের ভাষা, বুঝতে হবে নীরবতার কষ্ট, মনে রাখতে হবে প্রত্যেক হাসির আড়ালে কিছু ভাঙা স্বপ্ন থাকে। তুমি যদি মন জয় করতে চাও, তবে আগে মন বুঝতে শেখো, তারপর তার দুঃখে নিজের ছায়া মেলো। তবেই হয়তো কোনো একদিন সে তোমায় দেবে তার সমস্ত মনের চাবি, আর তখনই পারবে তুমিও ভাঙতে একটা সত্যিকারের হৃদয়। ভালোবাসা আত্মার সুর, সেই সাহস আছে কি তোমার আমায় ভুলে যাবে এমনভাবে, যেন কোনো একদিন হৃদয়ের ভেতর আমার নামটাই ছিল না। ভালোবাসা তো কোনো অভ্যাস নয় যা সময় গেলে বদলে ফেলা যায়। এটা অনুভবের গভীরতম স্পর্শ, যেখানে যুক্তি টেকে না, শুধু মন কথা বলে। তুমি কি পারবে মুছে ফেলতে সেই মুহূর্তগুলো, যেখানে হাসির সাথে জড়িয়েছিল অসংখ্য না বলা অনুভব? মানুষ মেশিন নয় যে বোতাম টিপে ভুলে যেতে পারে কাউকে। ভালোবাসা হলো আত্মার সুর, একবার বাজলে সারা জীবন প্রতিধ্বনি হয়। আমি ভেবেছিলাম বাস্তবতা হয়তো নিষ্ঠুর আরও ভয় ধরানো, কিন্তু ভুল ভেবেছিলাম। ভয়ঙ্কর তো বাস্তবতা নয়, মানুষই মানুষই পারে মিষ্টি কথার আড়ালে বিষ মেশাতে।
ভালোবাসার নামে প্রতারণা সাজাতে। তাদের হাসি যত উজ্জ্বল, ভেতরটা ততটাই কালো, অন্ধকারে ঢেকে থাকে। বাস্তবতা শেখায় টিকে থাকতে, কিন্তু মানুষ শেখায় ভেঙে ফেলতে, বিশ্বাস হারাতে আর মায়া থেকে দূরে সরে যেতে। হ্যাঁ, এখন আমি বুঝি ভয় পাওয়ার কিচ্ছু নেই এই পৃথিবীতে। ভয় পেতে হয় শুধু মানুষ নামের মুখোশধারীদের। ভালোবাসা জোরে টেকে না, এখন আর জোর করতে ইচ্ছে করে না। জোর করতে করতে আমি বড্ড ক্লান্ত। যা রাখার ছিল রাখার চেষ্টা করছি, যা হারানোর ছিল তা নিয়েই এখন শান্ত। ভাগ্যে যদি থাকে তুমি নিজেই ফিরে আসবে, হয়তো অন্য কোনো সময়, অন্য কোনো সকালে। আর যদি কপালে না থাকো তবে চলে যেও বিনা অভিযোগে, বিনা রাগে। কারণ ভালোবাসা জোরে টেকে না, এটা টিকে থাকে ইচ্ছে আর বোঝাপড়ায়। যেখানে জোর দিতে হয় সেখানে সম্পর্ক ধীরে ধীরে মৃত হয়ে যায়। মানুষ হারিয়ে বুঝে মানুষ আসলে বড্ড অবুঝ। শুরুতে কিছু বুঝতে চায় না, মিষ্টি কথার মোহে ডুবে থাকে, ভাবতে পারে না সব হাসির আড়ালে লুকিয়ে থাকে প্রতারণার আভা। যখন নিজেই ভেঙে যায় চূর্ণ বিচূর্ণ হয়ে মানুষের মিথ্যে আর ছলনার আঘাতে, তখনই তার বিবেক জেগে ওঠে। তখনই বোঝে কারোর প্রতি অন্ধবিশ্বাস ছিল জীবনের সবচেয়ে বড় ভুল। মানুষ আসলে শেখে হারিয়ে গিয়ে, বুঝে ভেঙে পড়ে, আর সেই বোঝার নাম হয় অভিজ্ঞতা, যা শেখায় কিন্তু ফেরত দেয় না কিছুই। মানুষ অসহায়তার সুযোগ নিয়ে যার নিজের স্বার্থ পূরণে মত্ত থাকে, তারা মানুষ নয়, মানুষের মুখোশ পরে থাকা এক স্বার্থপর ছায়া। যাদের চোখে অন্যের কষ্টে লাভের হিসাব, যাদের মায়া কেবল প্রয়োজনীয় সীমায় সীমাবদ্ধতা, তারা কখনোই সম্মানের যোগ্য নয়। কারণ সম্মান তাদেরই প্রাপ্য যারা সাহায্য করে বিনিময় না চেয়ে, যারা বোঝে কারো দুর্বলতা, ব্যবহারে নয় সহমর্মিতার জায়গা। এইসব মানুষদের থেকে দূরে থাকাই ভালো, কারণ স্বার্থতার ছোঁয়ায় মানুষের মায়া আরও বিষে পরিণত হয়।